আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্লোরিডার ফোর্ট লডারডেল বিচে। বিচে এসে এখানে কি দেখলাম, skin by Andrea will you marry me, কে কাকে প্রপোজ করতেছে। তো সে যাই হোক, অনেক দিন পর ফোর্ট লডারডেলের সামার বিচে আসলাম আমার পরিবার নিয়ে। তো পরিবার যেহেতু সাথে আছে, এই জন্য আমি একটু যথেষ্ট ভদ্রভাবে থাকতে হবে আর কি। কাহিনী সেটা কেন একটু পরে আমি বলতেছি, ফ্যামিলিতে একটু আলাদা হয়ে নেই। তো একটা জায়গা খুঁজতেছি যেখানে আমরা বিছানা চাদর টাদর নিয়ে আসছি, খাবার দাবার নিয়ে আসছি, সবাই উপভোগ করব। আমি খুবই এক্সাইটেড, যেহেতু এই প্রথম আমার পরিবার নিয়ে আসলাম বিচে। এর আগে যতবারই আসছি একা একই আসছি। আজকে শনিবার 19শে এপ্রিল, তো বন্ধের দিন হওয়াতে অনেক মানুষজন, প্রায় 1 ঘন্টা ঘুরতে হয়েছে আমাকে পার্কিং লট পেতে পেতে। দেখেন এই যে এদিকে ঘুড়ি উড়ানোর জন্য প্রস্তুতি হচ্ছে, বিক্রি করতেছে সম্ভবত। আমার জন্য এই জায়গাটায় আমরা বিছানা চাদর বিছাইয়া এখানেই ছায়াটায়া আছে, এখানে ইয়ে করবো। পাশে এখানে খেলাধুলা করতেছে, মানে সামার লাইফ যেটাকে বলে আর কি, ফ্লোরিডার সামার লাইফ অসাধারণ। তো এই নারকেল গাছের নিচে আমরা বিছানা চাদর বিছিয়ে অনেকক্ষণ ছিলাম, খাওয়া দাওয়া করলাম। বউর থেকে পারমিশন নিয়ে এখন এদিকে একটু ভিডিও করতে আসলাম। বউ এদিকে শরমে আসে না, মানে তার কাছে বিচটা একদম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বিচ মনে হচ্ছে। তো একটা কাহিনী বলি, আচ্ছা এর আগে বলিনি আসলে ভিডিওতে, জাস্ট একটু অ্যাডাল্ট টাইপ হবে আর কি, যেহেতু এখানে সামার বিচে আছে ফ্লোরিডার। সাধারণত এরা সামারে যখন বিচে আসে, খুব গরম থাকার কারণে জামা কাপড় এদের গায়ে খুবই স্বল্প বাসনা হয়ে যায়, সোজা কথা। আমি জাস্ট একটা ইয়ে বলি যে আমি একবার আমরা ইয়েতে গেলাম, মালয়েশিয়া সরি মালদ্বীপে যখন গেলাম, তো মালদ্বীপের বিচগুলো তো সাধারণত আসলে এরকমই। তো অনেক সুন্দর ঘুড়ি উড়াইতেছে, দেখেন এই যে বসে বসে ঘুড়ি উড়াইতেছে, নাইস। এইদিকে অর্ধেক বালুর মধ্যে ঢুকে গেছে। তো হলো আমি যখন মালদ্বীপে যখন গেলাম, তো মালদ্বীপে তো ওখানে মানুষ বেশি অনেক মানে সি অ্যাক্টিভিটিস বা ওয়াটার অ্যাক্টিভিটিস করে না। তো আমরা শেয়ারে একটা নৌকা স্পিড বোটে করে এক জায়গায় গেছি আর কি ওখানে। তো আমি, আমার বউ, আমার বাচ্চা, তখন বাচ্চাটা ছিল, আর হলো ওই ইউরোপিয়ান বা আমেরিকান দুইটা মেয়ে এবং একটা ছেলে।
তো যথারীতি ওরা ওয়াটার অ্যাক্টিভিটিস করতে যাচ্ছে, ওরা তো আর বোরখা পরে যাবে না, ওরা অ্যাজ ইউজুয়াল মানে ওদের একদম যেটা বলে বিকিনি পরে সেটা পরে ওটাতে উঠছে। তো আমার বউ তো বোরখা টোরখা পরে গেছে। আমি এখন ওরা উঠার পরে বউর মুড এমন হয়ে গেছে, এখন বউর ধারণা ওই মেয়েগুলোকে আমি ঠিক করছি। বউ বলে যে তুমি কি জানতা না যে এই মেয়েগুলাও আসবে, এখানে কেন আগে আসলা? মানে এখন মানে যে একটু মজা করবো, ওয়াটার অ্যাক্টিভিটিতে যাচ্ছি, আমার মজাটা একদমই শেষ। যতক্ষণ ইয়েতে ছিলাম বোর মুড, বউ ছিল ওরকম হোপ করেছিল, বোর ধারণা আমি প্ল্যান করে আমি আগে থেকে জানতাম এখানে দুইটা মেয়ে থাকবে, তার জন্য আমি ইয়ে করে আসলাম। প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা ছিলাম একদমই <laughs> মানে কি করবো, আমিও ভদ্র বা যত রকম ভদ্র হওয়া যায় নর্মালি, আমি এমনি নিরীহ কিসিমের নিষ্পাপ একটা ছেলে, তবুও তখন যতটা ভদ্র থাকা যায় সে ভদ্র আমি ছিলাম ওখানে। এরপরে জাস্ট এক জায়গায় ওই যে ডলফিন দেখলাম যে অনেকগুলো ডলফিন, তো ডলফিন দেখে আমি একদম স্পিড পুরো সামনে চলে গেছি। সামনে যাই আমি ভিডিও করতেছি, তো আমি যাওয়ার পরেও একটা মেয়েও কিন্তু আমার পিছিয়ে পিছিয়ে এখন ওখানে চলে গেছে। এটা নিয়ে তো বউ আবার বাঁকা যে ওই মেয়ে আমার পিছনে কেন গেল, মানে এখন আমি তো মেয়েটাকে ডাক দিয়ে নিয়ে যাই নাই, মেয়েটাও ছবি তুলতে গেল, ভিডিও তুলতে গেল, মানে করতে গেল। এখন বউর কত লোক মেয়ে গেছে, মেয়ে যাওয়ার পর আমি চলে আসি নাই কি জন্য। তো মোটামুটি ওই দিন ওই যে মালদ্বীপে ওয়াটার অ্যাক্টিভিটিসের একদম 12টা থেকে 13টা যেটাকে বলে সেটা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, আজকেও এখানে বিচে বউকে নিয়ে আসলাম। সাধারণত পরিবার নিয়ে আমেরিকার বিচগুলাতে আসার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করলে ভালো। আমার বউ এখন বিচের এই অবস্থা দেখে সে বিচের দিকে আগায় নাই, তার শরম লাগতেছে। আমাকেও আসতে দিতেছিল না, বাট বলে কয়ে ভাবলাম 10টা মিনিট একটু ভিডিও করি। তো এখন শর্ত ছিল যে যাতে আমার ভিডিওতে কোনো মেয়ে না আসে। এখন দেখেন পুরা বিচে তো সবই তো আসলে মেয়ে, এই যে শুয়ে আছে বসে আছে, তারা রৌদ্র ইয়ে করতেছে, এটা অ্যাভয়েড করবো কিভাবে? তো আশা করা যায় ভিডিও যদি আমার বউয়ের চোখে পড়ে, সেটা নিয়ে মোটামুটি একটা ইয়ে খাইতে হবে। তো যাই হোক, তো আসলে এখন ফ্লোরিডার সামারটা অসাধারণ। আমার গায়ে যে জামাটা দেখতেছেন এটা হলো ফ্লোরিডার মানে সামার স্পেশালিস্ট শার্ট। এখানে সামারটা অসাধারণ, সামারে মানুষ তাদের লাইফটা খুবই উপভোগ করে। আরো কিছুদিন পর যখন আরো গরম পড়বে তখন বিচে আরো মানুষজন আসবে। গরমে ফ্লোরিডা বা ফোর্ট লডারডেলে মানুষজন বেশিরভাগই কিন্তু বিচে থাকে। একই কথা মায়ামির বেলায় প্রযোজ্য, মায়ামিতে তো আরো বেশি, কারণ ওখানে বেশি টুরিস্ট এরিয়া। এখানেও টুরিস্ট এরিয়া, বাট এখানে লোকাল মানুষজনও কিন্তু থাকে। তো যতই গরম হোক কিন্তু বিচে আসলে বাতাসটা খুবই ঠান্ডা, হিম হিম ঠান্ডা। মানুষজন আসার সময় তাদের খাবার দাবার, তারপরে মাদুর, তারপরে চেয়ার টেবিল, কেউ হলো আপনার ওই যে কি কি বলে এটাকে, সানরুফ যেটা বা তাঁবু, সেটা নিয়ে এসে এখানে মানুষজন উপভোগ করে। আর এখানে এখন এই যে লাল সাইন দেওয়া, এই লাল সাইন দেওয়ার মানেটা কি আমি আসলে সম্ভবত বিচে নামা যাবে না। হ্যাঁ, ওই যে যেটা বিচে সাঁতার কাটা যাবে না এই মুহূর্তে, এখন ভাটার সময় হয়তোবা। তো দেখেন এদিকে আমি যদি একটু ক্লোজ করে দেখাই, আমি ওইদিকে যাব না একটু। হ্যাঁ, অনেক মানুষজন, পুরা বিচে মানুষে ভরপুর। এখানকার মানুষজন বিচে আসলে গোসল করে, আবার রোদে শুকায়, বিচে আসে আবার রোদে শুকায়। এবং যেটা বলবো, লাইফটাকে তারা উপভোগ করে, সত্যিই উপভোগ করে লাইফটাকে। আর যথারীতি এখানেও বিচের মধ্যে এরকম ওয়াচ টাওয়ার আছে। কেউ যদি ঢেউয়ের টানে চলে যায় অথবা কোনো বিপদে পড়ে, তখন এখানে একজন আরেকজনের পিঠে তেল মালিশ করে দিচ্ছে, চুল টেনে দিচ্ছে, দুই সই মিলে। এখানে দুই সই বলা যায় কিনা, আবার আমেরিকাতে তো একটা ফ্যাক্টর অ্যাভেলেবল যে সমকামিতা, তো এখানে ওই সমকামী কাপলগুলাও কিন্তু তারা এরকম বিচে আসে, উপভোগ করে। তো আমি যেটা রিকমেন্ড করবো ফ্লোরিডাতে, আমি জানি না মানে হালাল কোনো বিচ আছে কিনা ফ্লোরিডাতে বা ইয়েতে, যেখানে আপন বউ নিয়ে একটু রিল্যাক্সে ঘোরা যাবে, ইয়ে করা যাবে। যেমনটি যে এখন আমি এদিকে হাঁটতেছি, আমার বউ বাচ্চাদেরকে নিয়ে ওই নারকেল গাছতলায় বসে আছে, সেই দিকে আসবে না। হ্যাঁ, দেখেন মানুষজন উপভোগ করতেছে খুবই, বাচ্চারা উপভোগ করতেছে। তবে আমি এই জিনিসটা, এগুলো শ্যাওলা বা হাইড্রানি বলে এগুলাকে, আমরা জীববিজ্ঞানে পড়ছিলাম, এগুলো মনে হয় হাইড্রা, সাগরের নিচে থাকে, হাইড্রা মনে হয়। হ্যাঁ, তো মোটামুটি এগুলোর কারণে বিচটাকে একটু অসুন্দর লাগতেছে, এগুলো না থাকলে আরো সুন্দর লাগতো বিচটা। ওইদিকে মানুষজন বিচে একটু গোসল করতেছে, আমি সেই দিকটা একটু যাবো, এরপরে ভিডিওটা শেষ করব। হ্যাঁ, এরা আবার বালু নিয়ে খেলাধুলা করতেছে। হ্যালো বেবি, বালুর মধ্যে। I am from Bangladesh. Okay, ওরা উপভোগ করতেছে, এরা বোঝা গেছে টুরিস্ট, সম্ভবত স্প্যানিশ। এই দিকটায় মানুষজন বেশি, সবাই। আচ্ছা, আমার বউ কল দেওয়া শুরু করছে। বউ হয়তো বা ভয়ে আছে যে তার জামাই এই আস্তাগফিরুল্লাহ বিচে এসে হারায় গেল কিনা, কেউ তার জামাইকে টেনে নিয়ে চলে গেল কিনা। আচ্ছা, কলটা রিসিভ করি, ভিডিওটা আবার ইয়ে। ও আসলে ভয়ে আছে, বউ ফোন দিয়ে বলতেছে আমি কোথায়, আমি কি করতেছি কোথায়, যে আমি কি মানে বিচে কাউকে দেখতে আসছি কিনা। বউ মানে খোঁচা মেরা কথা বললো আর কি।
এই বাচ্চাগুলো কি যে মজা করতেছে।
It's crazy that it's literally 31 Yeah, I know. I mean, I always think it's like an hour drive though in traffic. That's it. Yeah. I still don't feel well.
কক্সবাজারের কথা খুব মনে পড়তেছে। ওই যে ওয়াচ টাওয়ার থেকে ইঙ্গিত দিচ্ছে হুইসেল দিয়ে যাতে তারা কাছাকাছি চলে আসে, তার মানে এখন একটু রিস্কি সময়। এবং এটা কিন্তু অনেক খাড়া, মানে ইয়েটা কিন্তু অনেক খাড়া, বোঝা যাচ্ছে কিন্তু অনেক খারাপ। বাই চান্স যদি টান দেয় একদম ইয়েতে নিয়ে যাবে। দেখেন কি পরিমাণ মানুষজন বিচের মধ্যে। আচ্ছা, তো ভিডিওটা শেষ করব। ভিডিওটা শেষ করব। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন একটু কমেন্টস করবেন কেমন লাগলো আমেরিকার আস্তাগফিরুল্লাহ বিচ। তো এখন আমি মানে এমন একটা বিচ খুঁজে বের করতে হবে যেখানে গেলে মোটামুটি আমি জানি না আমেরিকা এরকম বিচ অ্যাভেলেবল কিনা, কারণ আমেরিকা এটা হলো এদের স্বাভাবিক মানে কালচারাল ড্রেস বা কস্টিউম যেটাকে বলে, এটাকে তারা স্বাভাবিক মনে করতেছে, যেটা আমাদের কালচার হিসেবে চিন্তা করলে খুবই দৃষ্টিকটু, খুবই বিব্রতকর, বাট এটা তাদের জন্য কিছুই না। আমি এই যে তাদের সামনে ভিডিও করতেছি, ইয়ে করতেছি, অনেকেই স্মাইল ব্যাক করতেছে ক্যামেরার দিকে তাকায়া, তবুও আমি অ্যাভয়েড করি যে একদম সরাসরি ইয়ে করাটা, যাতে কেউ অন্তত ইয়ে ফিল না করে। তো সবাই ভালো।